আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আমার মামার বাসায় যাচ্ছি, যে একটু দেখা করব। আসলে আমি যার সাথে দেখা করতে চাচ্ছি তার বয়স ১০০ বছরেরও বেশি, এই জন্য একটু দেখা করব, দোয়া নিব। আর হচ্ছে আসলে এখন এত বছরের কেউ বেঁচে আছে নাকি এটা আমি জানি না, মানে আমার কাছে মনে হলো যে আপনাদেরকেও দেখাই আমার নানিকে। চলেন সবাই দেখা করে আসি, আর সবাই আমার নানির কাছ থেকে দোয়া নিয়ে আসি। আসছি।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
আসসালামু আলাইকুম। মামি কই? ভালো আছি। আমরা মামি, আমরা নানির কাছে দোয়া নিতে আসলাম, চলে যাবো।
ব্যথা পাইছে পড়ে যায়।
পড়ে গেছে, এই দেখেন কপালে ফুলে গেছে। সারাদিন এত রাত।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন? আমি শফির বেটা।
তোর নাম? হ্যাঁ, শফিক বাসা।
শফির বেটা। হ্যাঁ,
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এখন সুস্থ আছেন?
বড় হয়ে গেছে, কত বড়।
মানে চিনতে পারে?
হ্যাঁ, নানি চিনতে পারে, কিছু সবাইকে চিনতে পারে যদি মনে থাকে।
নানি চিনতে পারে।
বসো, কথা বলি নানির সাথে।
বসো না, বসো, এখানে বসবো।
তুমি বসো, তুমি দোয়া নিয়ে আও নানির কাছ থেকে।
তুলে তুলে বয়।
দেখছো পাপা দোয়া তো?
মোটা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মোটা হয়ে গেছে অনেক, ভালো হয়েছে করছে।
নানির তো মনে আছে সবকিছু।
হ্যাঁ,
নানি খালি আমাকে চিনতে পারছে না। এবার বলেন আমি কে?
তোমাকে চিনবেও না। বসো।
মামি নানি কি খায়?
নানি মনে হচ্ছে পান খাইছে।
হ্যাঁ, নানি পান চাবাই খেতে পারে, একটু ইয়া দিয়ে ছেঁচে দিতে হয়, বুঝছো?
ও, চেঁচে দিলে খায়।
এই যে এই এটা দিয়ে নানিকে পান ছেঁচে দিল, নানি সেটা খাইলো, আমি দেখলাম।
ও,
পান পাতা এই যে পান পাতা।
পান পাঠাতে।
পান পাঠা দিব। আচ্ছা, দিব নি।
নানি পান খায়। আচ্ছা মামি, নানি হলো সব আপনার ইয়া, আপনি নানি সব বলতে পারে যে নানির সন্তান কয়টা, তারপরে ছেলে মেয়ে কয়টা?
জিজ্ঞাসা করো তো, জিজ্ঞাসা করো তো, আপনার কয়টা ছেলে মেয়ে নানি বলেন তো?
আমি বলি দাঁড়াও, নানি আপনার ছেলে মেয়ে কয়টা?
কালকে কি করছে?
নয়টা।
9টা? ঠিক আছে মামি,
ঠিক বলছে?
হ্যাঁ।
ঠিক আছে মামি বললো।
কয়টা মেয়ে কয়টা ছেলে?
আপনার মেয়ে কয়টা?
মেয়ে তো আমার নাই, তিনটা মেয়ে,
3,
ছয়টা মেয়ে।
তিনটা না,
ছয়টা, তিনটা আবার কই?
আর তিনটা গেল কই তাহলে?
ও ছয়টা।
ছয়টা মেয়ে আর ছেলে?
6টা মেয়ে।
হ্যাঁ,
আর
ছেলে কয়টা?
ছেলে হইল তিনটা।
তিনটা ছেলে। এবার
ছেলের নাম কি কত?
ছেলেও 3টা।
তিনটা, হ্যাঁ ঠিকই আছে।
ছেলের নাম বলেন তো নানি।
বড় ছেলের নাম কি?
ছেলের নাম হইল হালিম চৌধুরী একটা,
হালিম চৌধুরী।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে মামি, ঠিক আছে মামি বলল।
তারপর মেজো ছেলে
আর পিন্টু চৌধুরী,
মিন্টু চৌধুরী,
মিন্টু চৌধুরী, ঠিক আছে?
পিন্টু, পিন্টু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পিন্টু, আচ্ছা। আর আর ছোট ছেলে
আর ছোটটার নাম জানি বুঝলি।
ভুলে গেছে।
মঞ্জু, মঞ্জু,
হ্যাঁ, ও মঞ্জু।
মঞ্জু।
মঞ্জু চৌধুরী, হ্যাঁ।
হুম।
আর মেয়েদের নাম মনে আছে?
মেয়ে হইল একটা হইল,
একটু ফ্যান বন্ধ করো তো প্রভা,
হ্যাঁ, শোনান শোনান,
মেয়ে হইল একটা হইল, একটা কি রে
তুমি কোথায় থাকো?
দেখি তো নানি আসলে মনে আছে নাকি।
চেষ্টা করেন, মনে করার চেষ্টা করেন।
হ্যাঁ না, হ্যাঁ তারপরে
না, তারপরে হইল
মামি বলে দিল একটার নাম হেনা,
কাছ থেকে না।
একটার নাম
আরেকটার নাম বলেন নানি।
মীরা,
মীরা
হুম, ছবি,
ছবি,
মামি তাহলে মেয়েদেরকে কম ভালোবাসতো, ছেলেদেরকে বেশি ভালোবাসতো নানি।
দুই ছেলের কিন্তু কথা মনে পড়ছে প্রথমে।
হ্যাঁ,
রোজি,
রোজি।
এই
পলি,
না, মেয়েরা ছেলেরা আমার ভালোবাসে সবাই।
ছেলে মেয়েরা নানিকে খুব ভালোবাসে।
হ্যাঁ, আমার সাথে কোনদিন জোরে কথা হয় না।
জোরে কথা বলেনি নানি বলতেছে।
হ্যাঁ, আমার
নানি চোখে দেখতে পারে এমনি?
নানি আপনি চোখে দেখতে পারেন?
চোখে দেখতে পারি
বলেন তো একে, বলেন তো একে।
না।
এইটার কথা বলতেছে।
ও প্রভা কে বললো?
এটা হচ্ছে প্রভা, প্রভা
প্রভা নায়িকা না নাকি বললো?
না বলে এটা প্রিয়াঙ্কা না? প্রিয়াঙ্কা তো ঢাকাতে।
প্রিয়াঙ্কা বললো। প্রিয়াঙ্কা তো ঢাকাতে।
পিয়াসকে চিনে? পিয়াস চিনে, হ্যাঁ।
হ্যাঁ,
পিয়াস কে হয় নানি?
নাতি।
নাতি মনে আছে?
নাতি, এই তো, হ্যাঁ।
হুম,
আমি কে হই বলেন না।
ইয়েস, আসতে পারে, আসে তো।
আচ্ছা নানি ভাত খাইতে, মানে ভাত খাইতে পারে?
সব করে।
মামি কি খায়?
চটকাই দিতে হয় এমনি?
না, পরেটা খায়,
পরেটাও খাইতে পারে না,
খালি আপেল পারে না খাইতে।
নানি মামি বলল
খালি আপেল খাইতে পারে না।
না,
পরেরটা ভাত সবই খেতে পারে, নরম
চা চা খায় নাকি?
হ্যাঁ রে বাবা,
খাবার খেতে মামি নরম খাবার খায় নাকি?
চা পছন্দ করে।
না
নরম খায়, নরমাল খাবার খায়,
নর্মাল খাবার খায়। মাছ মাছ বাহ,
মা সব,
হুম,
বেছে দিতে হয় খালি না।
হ্যাঁ না একাই, হ্যাঁ।
একাই বাসে?
একাই
বাহ,
হুম হুম
একাই খাই, ভালোই লাগে, ভালোই রান্না,
মামি বলল,
ভালোই লাগে,
হুম।
ভালোই রান্না করে।
ভালোই রান্না করে।
নানি বলতেছে মামি ভালোই রান্না করে।
খালি গরুর মাংস খায় না আর কলা খায় না।
আগেও খাইতো না? না।
না জীবনে কলা গরুর মাংস,
নানির বয়স ১০০ বছরের বেশি, তারপরও নানি
কলা মানে যে কোনো কলা খায় না, এগুলো
হ্যাঁ কলা
সবকিছু স্বাভাবিক নরমাল আমরা যা খাই তাই
খায় না।
না,
শুধু গরুর মাংস আর কলা জীবনেও
খেতে পারে,
আমি
খাই নাই নানি।
জীবনে
পাকা কলা আর গরুর মাংস এই
কোনো কারণে খাইতেন না এমনি?
জীবনেও খায় না।
এমনি কোনো এমনি খাইতাম না।
এমনি খেতাম না। না,
আচ্ছা নানি আপনি নামাজ পড়তে পারেন?
হ্যাঁ,
মামি নামাজ কিভাবে পড়ে?
ইশারা তো করে।
না বয়স তুলে যে হ্যাঁ, তুলে বসে পশ্চিমের দিক ঠিক তা মনে আছে,
তুলে। বাহ,
মামি বলল নামাজও ঠিক মতন পড়তে পারে,
কিন্তু ওয়াক্তটা বলে দিতে হয়,
ওয়াক্তটা বলে দিতে হচ্ছে।
ওয়াক্তটা বলে দিতে হয়।
হ্যাঁ, রোজ তো সময় মনে থাকে না।
মানে কোনটার সময়।
ভুলে যান না নানি?
হুম।
নানি আপনি বলেন না এটা কে? কে এটা চিনে?
আমাকে চিনে না তোরা, আমি এমনিও চিনতো না আমাকে।
লাঠি।
লাতি লাতি তা তো ঠিকই বলতেছে, এমনি তো আমাকে চিনে না।
নাতি বলতেছে, দেখছো চিনে? কার ছেলে এবার বলেন?
ওটার বাপের নাম জানিস?
শফিকুর রহমান।
আর শফিউর রহমান।
শফির বেটা।
এই তো নানি আসলে,
ও তো আমার বাসার সামনে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই তো নানি চিনে ফেলছে, তোমার আব্বুকে চিনে
হ্যাঁ
আমার আব্বুকে
ফেলছে।
হ্যাঁ,
চিনছে না।
ওরা আমার বাসায় কত থাকে সেই হালিম চৌধুরীর সাথে।
তাই
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছে সব সময় থাকে। খাতায় লেখা আছে সে।
ও খাতায় লেখা আছে নানির বয়স। আসলে এত বছরের মানুষ, তাকে দেখাটা আমি মনে করি ভাগ্যের ব্যাপার। এজন্য আমরা তার সাথে দেখা করতে এসেছি, তার কাছে একটু দোয়া নিতে এসেছি। নানি কি করলে ভালো মানুষ হওয়া যায় একটু বলেন তো?
নামাজ কালাম পড়বে।
নামাজ কালাম পড়তে বলতেছে,
হ্যাঁ,
এখন কি আপনি হাঁটতে পারছেন?
হ্যাঁ, হাঁটতে পারে।
হাঁটতে পারে?
হ্যাঁ, তুললে হাঁটে,
হাঁটতে পারি, তবে কষ্ট লাগে না, তবে ইচ্ছা হয় তো, হাঁটার ইচ্ছা হয় না।
মনটা হাঁটতে ইচ্ছা করে
হ্যাঁ,
বসেন একটু।
না। থাক থাক, শুয়ে থাকো, শুয়ে থাকো।
একটু ইচ্ছা করে।
আমার মামি নানিকে অনেক সেবা যত্ন করে সব সময়। আল্লাহ রহমতে নানি এখনো, নানি আপনি নিজে বাথরুমে যেতে পারেন নাকি ধরে নিয়ে যেতে হয়?
নিজেই যেতে পারে।
নিজেই যেতে পারে?
একটা টুল আছে।
টুল দিয়ে যায়,
কিভাবে প্রভা দেখাও না একটু।
টুল দিয়ে ধরে ধরে।
টুল দিয়ে ধরে
কোনটা টুল?
এই যে যে তুলে বসে আছে,
ধরে।
যে টুলে বসে আছে ওই টুলে।
হ্যাঁ আমি টুলে বসে আছি, ওই টুলটা ধরে ধরে নানি একা বাথরুমে যেতে পারে। আসলে নিজের কাজ এখনো সে নিজে সবকিছু করতে পারে।
হ্যাঁ,
আল্লাহ,
পাড়া ভাঙলে হাঁটতে পারতো।
পা ভাঙছিল কিভাবে?
নান পা হঠাৎ করে ভেঙে গেছে, এই জন্য এখন বর্তমানে হাঁটতে পারছে না।
ওই যে রাতের সকাল, রাতের বেলা রাত 3টার সময় ভাবছে ভোর হয়ে গেছে, নামাজ পড়তে গেছিল, তখন যেতে লাগছে আর পড়ে গেছে।
কিন্তু প্রভা নানি সব কাজ নিজের করতে পারে,
হ্যাঁ,
সব পারে।
তুমি কিছু করে দাও না?
না
হুম, না হুকুম করলে করে দেয়।
তাই? ও নানি বলল প্রভাতকে হুকুম করলে করে দেয়।
হুকুম করলে
হুম, যদি বলে যে এটা দিয়ে আমার দেয়।
যদি মার সাথে জোরে কথা কয় নানি তখন বকা দেয়। নানি তাই বললো আমাকে। কি বলে বকা দেন নানি?
হুম,
কি বলে বকা দেন?
কি আমার খারাপ কিছু বুঝি বকা চিনি। হ্যাঁ, মায়ের সাথে এরকম করতে হয় না।
এমনি ধমক মারেন না?
দাদি কি বলে জানেন?
কি
ওই নিজের বাসায় যাবে। তো আমি কইছি দাদি এটা তো আপনার বাসায় না, ওই বাসায়।
ওই যে নিচেরটা
তো বলে কি এটা তো পলির বাড়ি।
বলছে উঠ উঠ উঠ, বলছে কই যাবা? বলছে আমাকে বাড়িতে নিয়ে যা,
ওই বলি,
কেন,
তাই?
ওই
কোথায় যাবে?
ওই বাড়ি।
তোমায় বলি যে আমার নিজের বাড়িতে যেতে ইচ্ছা হচ্ছে, বাড়ি যাবো।
বলছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নিয়ে যা, বাড়িতে যাবো আমি।
কেন নানি, এখানে তো আপনি ভালো আছেন, তারপরে
নিজের বাড়িতে
ভালো ভালো কি জানি, বাড়ি
কেন যাইতে মন চায়? এমনি মন যেতে চায়।
আমার মামা কয়েক মাস রান্না করে দিবে কি বলছে আমি নিজে।
ছেলেকে দোয়া করে দেন আপনি।
মাথায় হাতে দোয়া করে দাও, মাথায় হাতে দোয়া দোয়া করে দাও।
দেখছো তুমি বাবা, এটা হলো তোমার বড় মা, দেখো দোয়া চাও বলো, নাও নাও, হাত ধরো একটু, দেখো এই দেখো হাত ধরে একটু দোয়া করে না, এই দেখো দেখছো।
এটা হাত ধরো তো, হাত ধরো সেফান, আদর করো, আদর আদর করো।
আপনি আমার জন্য দোয়া করিয়েন নানি,
আল্লাহ আল্লাহ বড় করে তোমাকে শান্তি রাখে।
মাথায় হাত দিয়ে দেন।
আপনার ছেলেকে দেন একটু মাথায় হাত দিয়ে দিই, ভয় পাচ্ছে।
ছেলের মাথায়, মাথায় ছেলে
১০০ বছরের বেশি মানুষের কাছে দোয়া পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
বিশাল ব্যাপার।
শোভা, তুমি একটু দোয়া দাও নানির কাছে।
আমি আমি নানির হাত কি চিকন দেখো,
হাত চিকন হয়ে গেছে।
চিকন হয়ে গেছে না?
নানি কি এখন আর খাইতে পারে না তো আগের মতন, বুঝে নাই?
না, আমার চিকন হয়ে গেছে।
সব হাত পা চিকন হয়ে গেছে।
আমি নিজেই বলছি যে বাবা আমার হাতটা এত চিকন হয়ে গেছে, খাও না কেন তুমি? খাওয়া দাওয়া করি তো।
বেশি করে খাইলে তো হ্যাঁ।
বেশি করে খাইলেই নানি আবার আগের মতো মোটা হয়ে যাবেন।
হ্যাঁ,
ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য, আল্লাহ যেন আপনাকে আরো দীর্ঘ আয়ু দিক, এই দোয়া করি আমরা।
আল্লাহ তোমাদের
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
চলো
তোমার সোনামণি আবার এসে আচ্ছা।
সোনামণি, দেখছো সোনামণি। তাহলে আমার মামাতো বোন, আর একটা মামাতো বোনের বিয়ে হয়ে গেছে, ও এখন ঢাকায় থাকে। প্রিয়াঙ্কা, আমি তোমাদের বাসায়। এটা হচ্ছে প্রভা। আমরা দই খাচ্ছি,
এই ও যদি সারাদিন এক কাপ দই খাওয়াতে পারিস ও সবচেয়ে সুস্থ থাকবে।
খাবা একটু? ও টক দই খায় মামি, মিষ্টি দই খায় না।
টক দই খায়, মিষ্টি দই খায় না।
প্রভা খাবে না? তোমরা খাবা না? মামি আপনি নেন একটু।
না
এই তো আমি এখন খাবো।
শিশির পুরি নিয়ে তো খায় না, ওই পুরিটা খাও। শিশির খায় একটু,
না।
খাও।
এটা শিশির বাটি।
আসলাম ঘুরতে, অনেক গাছ কেড়েছে, সেগুলো একটু দেখাচ্ছি। আসলে আজকে মামির বাসায় আছি, এই জন্য একটু মামির বাসায় ভিডিও করলাম আর কি। ছাদ থেকে সব বাসাগুলো দেখা যায়, ভালোই লাগতেছে আসলে ঘুরতে। কই গেল ওরা সবাই? কোথায় গেল? ও ওই সাইডে। আসলে নানির সাথে সবাই দেখা করতে আসে, দোয়া নিতে আসে। নানি কি কি গোসল করে দিবে এখন?
না একটু পরে আমি রান্না খাবো।
ও আপনি করে দেন।
হ্যাঁ রান্না হয়নি তো, আমার কিচ্ছু রান্না হয়নি।
কই গেলা? চলো মামি, গেল কই ওরা?
এই যে মনে হয় ওই বারান্দায় নাকি, ওই বারান্দায়।
দেখতেছি না তো। আপনার মুরগিগুলো তো ভালোই, এভাবে করে আবার দেখে দেখবে। আমরা চলে যাচ্ছি, চলো। আমরা দেখা করে চলে আসলাম। 100 পার হয়ে গেছে। হ্যাঁ, এত বছরের বয়সের মানুষের সাথে দেখা করাটা আসলেই ভাগ্যের ব্যাপার।
105-6 হবে মিনিমাম,
আর তার দোয়াটা পেলাম, আল্লাহর কাছে শুক্রিয়া, সে এখনো বেঁচে আছে আর ভালো আছে, সুস্থ আছে।
এবং ভালো আছে।
সে নিজের সব কাজগুলো করতে পারে মোটামুটিভাবে, কিন্তু সব ছেলে মেয়ের নাম বলতে পারেনি, কিছু কিছু পেরেছে, কিছু কিছু পারেনি। আবার তার নাতি নাতনিদেরকে চিনতে পারছে, নাম বলতে পারছে। আমি মনে করি আল্লাহর কাছে এটা একটা শুক্রিয়া। নানির সাথে দেখা করতে পেরে, নানির দোয়া পেয়ে আমরা আসলে অনেক খুশি। আপনারা সবাই দোয়া করবেন নানি যেন দীর্ঘজীবী হয় আর আমাদেরকে এভাবে করে দোয়া করে যেতে পারে। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, ভালো রাখে, এই দোয়াই করি। আর সবচেয়ে তো ভালো লাগছে আমার কাছে, নানি পান খেতে চেয়েছে। আমি যাওয়ার আগে ইনশাল্লাহ চেষ্টা করব নানিকে পান আর খয়ের কিনে দিতে, কারণ নানি নিজের মুখে আমাকে বলেছে আমি পান খাবো তোমার কাছ থেকে। নানিকে সবার কেমন লাগলো জানাবেন। নানির মতন সবার নানি দাদি কেউ বেঁচে আছে নাকি, আর কেমন বয়স জানাবেন, আমার ভালো লাগবে।